মেষ রাশি ভয়ঙ্কর বিপদ। 12 বছর পর আপনাদের জীবনে কালো মেঘের ছায়া ঘনিয়ে আসতে চলেছে। কারণ হচ্ছে বড় ঠাকুর শনিদেব মীন রাশিতে অবস্থান করছে, কিন্তু এই মুহূর্তে 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত মীন রাশিতেই বড় ঠাকুর শনিদেব বক্রি হচ্ছে। তার ফলে মেষ রাশির জীবনে ভয়ঙ্কর বিপদ আসতে চলেছে। আপনারা এই সময় সাবধানতা অবলম্বন করুন। 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত মেষ রাশির যে অশুভ ফলগুলো ঘটতে চলেছে সেই বিষয় আজকে আপনারা জানতে পারবেন। এর থেকে প্রতিকারের উপায় কি, কি করলে আপনারা শুভ ফল লাভ করবেন, সব কিছু বিষয় আপনারা পুঙ্খানুপুঙ্খ জেনে রাখুন। আগে থেকে আপনারা যদি জেনে যান তাহলে কিন্তু আপনারা অনেকটাই শুভ ফল পেতে পারেন। কারণ হচ্ছে আগে থেকে আপনারা জেনে গেলে আপনারা সাবধানতা হবেন বা সাবধান হয়ে চলবেন। সেই বিষয়ে আজকে আমি আলোচনা করছি। প্রথমত 13ই জুলাই থেকে 28শে নভেম্বরের মধ্যে শনিদেব মীন রাশিতে যেহেতু বক্রি হচ্ছে, মীন রাশি হচ্ছে মেষ রাশির দ্বাদশ হাউস, দ্বাদশ হাউস থেকে ব্যয় ভাব বিচার করে থাকি। অতএব মেষ রাশির জাতক জাতিকারা হচ্ছে প্রথমত এরা সাহসী প্রকৃতির হয়ে থাকে এবং দয়া দাক্ষিণ্যশীল মনোভাব বা অপরের প্রতি মায়া প্রবণ হয়ে ওঠে। তবে এই মেষ রাশির জীবনে যেহেতু শনিদেব দ্বাদশ হাউসে বক্রীভাবে অবস্থান করার ফলে ব্যয়ভাবের দিকে আপনাদের দৃষ্টি বা লক্ষ্য কিংবা নজর দিতে হবে। অতএব এই সময় আপনাদের মনের মধ্যে বিভিন্ন রকমের চিন্তা আসতে পারে। অতএব হিসেব করে আপনাদের এই মুহূর্তে বা এই সময়ে চলতে হবে। ভুল পথে বা ভুল পদক্ষেপ গ্রহণ করার যোগ দেখা যাচ্ছে। অতএব এই মেষ রাশির যে ভয়ঙ্কর বিপদের আপনারা সামনাসামনি হবেন সেটি হচ্ছে কেরিয়ার, কর্মজীবনের উপর প্রভাব পড়তে চলেছে। মেষ রাশির জীবনে কর্মজীবনে ঢিলে ঢালা হওয়ার যোগ রয়েছে, হওয়া কাজে পণ্ড হয়ে যাওয়ার যোগ দেখা যাচ্ছে এবং বন্ধু বান্ধবরা এই সময় পেছনে কাঠি করার যোগ রয়েছে, তারা সুযোগের সৎ ব্যবহার করতে পারে। অতএব আপনারা সাবধানতা অবলম্বন করলে এখান থেকে বা আপনারা পরিত্রাণ লাভ করতে পারবেন। অতএব সাবধানতার সহিত কর্ম করুন, অবশ্যই শুভ ফল লাভ করবেন। আরও একটি বিষয় যেটি হচ্ছে অলসতামি ত্যাগ করুন, অবশ্যই আপনারা শুভ ফল অবশ্যই লাভ করবেন। তবে এই সময় মেষ রাশির শত্রু বৃদ্ধি পাওয়ার একটা যোগ দেখা যাচ্ছে। কর্মজীবনে অবশ্যই হিসেব করে কর্ম করতে অবশ্যই হবে এবং আপনাদের যে আত্মীয় পরিজন তাদের সঙ্গে হিসেব করে কথাবার্তা বলুন, রাগ, জেদ, ক্রোধ এগুলো এড়িয়ে চলুন, অবশ্যই আপনারা শুভ ফল লাভ করবেন। আর যারা বাইরে আছেন, দেশের বাইরে আছেন, তাদের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। বিদেশের ক্ষেত্রে হিসেব করে কর্ম করতে হবে। যেগুলো বিদেশে নিয়ে যাওয়ার সামগ্রী, যারা বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন, যেগুলো দরকার সেগুলো যেন নিতে না ভুলে যান, সেদিকে অবশ্যই লক্ষ্য নজর দিতে হবে। সমস্ত কিছু জিনিস যেন গুছিয়ে নিতে যেন না ভুলে যান, সেগুলো অবশ্যই বা সেই দিকে সজাগ দৃষ্টি দিতে হবে এবং কথাবার্তা হিসেব করে কথাবার্তা বলুন, সেক্ষেত্রে আপনারা শুভ ফল লাভ করবেন। মূল যে বিষয় সেটি হচ্ছে দ্বাদশ হাউসে বড় ঠাকুর শনিদেব বিরাজ করার ফলে বক্রীভাবে তার বক্র দৃষ্টি আপনাদের উপর পড়তে চলেছে। তাই আগে থেকে সাবধান হন। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই লক্ষ্য নজর দিতে হবে। শরীর স্বাস্থ্যের বিষয়ে সচেতনতা অবশ্যই দরকার। মেডিটেশন বা যোগ ব্যায়াম করুন, সেক্ষেত্রে আপনাদের পক্ষে মঙ্গলজনক বা উত্তম হিসাবে গণ্য হবে। শরীর স্বাস্থ্যের দিকে লক্ষ্য অবশ্যই দিতে হবে। দ্বাদশ হাউসে থাকার ফলে আপনাদের শারীরিক দুর্বলতা যোগ দেখা যাচ্ছে। অনেকের ক্ষেত্রে আবার হাঁটুর কোনো অসুবিধার যোগ বা যাদের বাতের প্রকোপ রয়েছে সেই বিষয়ে আপনাদের সচেতনতা অবশ্যই জরুরি। এবং দূর কোনো আত্মীয়র সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট এগুলো না করাই অবশ্যই শ্রেয় হবে। ব্যাংক ব্যালেন্স হিসেব করে চলার চেষ্টা করুন। তবে যেহেতু একাদশ হাউসে রাহু গ্রহ অবস্থান, সেক্ষেত্রে আপনাদের অর্থকড়ি বৃদ্ধি পেতে চলেছে, আর্থিক যে ব্যাংক ব্যালেন্স সেটি বাড়তে চলেছে। তবে দ্বাদশ হাউসে শনিদেব বক্রীভাবে অবস্থান করার দরুন আপনাদের সেই আর্থিক যে ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাওয়ার যে যোগ, সেক্ষেত্রে আবার খরচপাতি একটু বেশি হয়ে যাওয়ার যোগ রয়েছে। অতএব সেই বিষয়ে নজর দিতে হবে। এবং আপনাদের বলতে গেলে শনিদেব যেহেতু তার তৃতীয় দৃষ্টি দিয়ে আপনাদের সেকেন্ড হাউসকে দেখছে, অর্থকড়ি, আর্থিক যে অর্থকড়ির বিষয়ে সচেতনতা অবশ্যই জরুরি। ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে 13ই জুলাই থেকে সাবধানতা অবলম্বন করুন। যারা এক্সপোর্ট ইম্পোর্ট করেন তাদের উপর প্রভাব পড়তে চলেছে, শনিদেবের বক্রদৃষ্টি পড়তে চলেছে। আপনারা হিসেব করে কর্ম করুন, অবশ্যই শুভ ফল লাভ করবেন। এবং মুখের ভাষা মিষ্ট করুন বা হুটহাট করে কোনো কথা কাউকে বলে দেবেন না।
এবং শনিদেব যেহেতু তার সপ্তম দৃষ্টি দিয়ে আপনাদের ষষ্ঠ হাউসকে দেখছে, সেক্ষেত্রে চাকরির ক্ষেত্রে প্রমোশনের জায়গায় একটু আটকে যেতে পারে বা মামলা মোকদ্দমায় বিজয় লাভের ক্ষেত্রে একটু ঢিলে ঢালা বা লেট হওয়ার যোগ দেখা যাচ্ছে। অতএব এই সময় সতর্কতা জরুরি। এবং শনিদেব যেহেতু দ্বাদশ হাউস থেকে আপনাদের নবম হাউসকে দেখছে, সেক্ষেত্রে অবশ্যই ভাগ্য বিষয়ে কখন ভালো কখন মন্দ এরকম যাওয়ার যোগ রয়েছে। এবং আপনাদের দান ধ্যান বা পুণ্যকর্ম করুন, অবশ্যই এই মুহূর্তে আপনারা শুভ ফল লাভ করবেন। বা ধর্মীয়মূলক বিষয়ে যোগাযোগ করুন কিংবা ধর্মীয়মূলক কাজ করুন, অবশ্যই আপনারা শুভ ফল লাভ করবেন। ১৩ই জুলাই থেকে ২৮শে নভেম্বরের মধ্যে এই সময় অবশ্যই সাবধান জরুরি। এই সময় শ্বশুরবাড়ির সঙ্গে ঝামেলা কিংবা ঝঞ্ঝাট করতে যাবেন না, কিংবা যে বিষয়টি দেখা যাচ্ছে উচ্চ পদস্থ ব্যক্তির সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট না করলে অবশ্যই শুভ ফল আপনারা লাভ করবেন। তবে দাম্পত্য জীবনের জায়গায়ও প্রভাব পড়তে চলেছে। স্বামী স্ত্রীর মধ্যে রাগ, জেদ, ক্রোধ এগুলো এড়িয়ে চলুন, অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। তবে এই যে বড় ঠাকুর শনিদেব বক্রি হচ্ছে, অতএব এর থেকে পরিত্রাণ বা নিস্তার উপায় হচ্ছে কি সেটা আপনারা জেনে রাখুন যে বড় ঠাকুর শনিদেবের মূল মন্ত্র উচ্চারণ করুন, তাতে আপনারা অনেকটাই স্বস্তি বা শুভ ফল লাভ করবেন। বড় ঠাকুর শনিদেবের মূল মন্ত্র নোট করুন যে নম প্রাম প্রিম প্রৌম সাহ সানাই সেরান্না নমঃ। আমি আবারও বলছি, নম প্রাম প্রিম প্রৌম সাহ সানাই সেরান্না নমঃ। এই মন্ত্র প্রতিদিন ২১ বার পাঠ করুন, অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। বা আরও একটি বিষয়, প্রতিদিন সূর্যদেবকে ৩ বার জল অর্পণ করুন এবং প্রণাম করুন, তার থেকে বড় ঠাকুর শনিদেবের ক্রোধের থেকে অবশ্যই আপনারা স্বস্তি অনুভব করবেন। তবে অলসতামি ত্যাগ করুন বা আজকের কাজ আজই করুন এবং অশুভ কোনো কাজ করতে যাবেন না, অবশ্যই আপনারা শুভ ফল লাভ করবেন। বড় ঠাকুর শনিদেবের বক্র দৃষ্টি থেকে অনেকটাই আপনারা স্বস্তি অনুভব করবেন। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন। নমস্কার বন্ধুগণ।